জামাত কি আসলে এনসিপি কে জন্ম দিয়েছে বা এনসিপি কে জামাতের আরেকটা প্রজেক্ট বলে জামাত ভেবে নিয়েছিল যে আজকে জামাতের নেতাকে এমনটা বলতে হয় যে জামাত ইসলামের সঙ্গে পাল্লা দিতে গেলে তোমাদের আরো বহুদূর যেতে হবে জন্ম নিয়ে এই বাপের সঙ্গে পাল্লা দিও না এইটা আসলে কে কাকে জন্ম দিয়েছে এই প্রশ্নে না প্রশ্ন হলে আসলে এনসিপি যারা গঠন করেছেন তাদের যে অভিজ্ঞতা এবং বয়স আর বাংলাদেশে অন্যান্য যে সমস্ত রাজনৈতিক দল আছেন তাদের যে অভিজ্ঞতা এবং বয়সের মধ্যে একটা বাস্তব পার্থক্য আছে তাইগুলো কেউ ছোট কেউ বড় এরকম না এটা আমি ইন্ডিকেট করছি না আমি ইন্ডিকেট করছি এটা কোন কাউকে হেও প্রতিপন্ন করার জন্য না উনি অ্যানালজিটা হয়তো এইভাবে ব্যবহার না করে অন্যভাবে ব্যবহার করলে ভালো হতো এ তত তো সত্যি অভিজ্ঞতা তো কম আছে আপনিও স্বীকার করবেন আমিও স্বীকার টাইম ইলেকশনের ক্যান্ডিডেট হতে যাচ্ছি না তা আমার আসনে যারা চার বছর ধরে ইলেকশনের ক্যান্ডিডেট হার জিতের পালা খেলছেন তারা আমার চেয়ে অনেক অভিজ্ঞ আমার ভাই অনেক অভিজ্ঞতা ইলেকশনের রাজনীতিতে আমার চাইতে অনেক অভিজ্ঞ তো এই অভিজ্ঞতার কম বেশি তো থাকবেই থাকাটাই স্বাভাবিক থাকাটাই স্বাভাবিক জামাত ইসলামী দীর্ঘদিন থেকে রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করে আসছে তার অভিজ্ঞতা উত্থান পথন দেখা না দেখা ব্যান্ড হওয়া নতুন করে যাত্রা শুরু করা আবার চলা অনেক ক্রাইসিস মোকাবেলা করা ভালো দিন পার করা খারাপ দিন পার করা এই যে একটা লম্বা অভিজ্ঞতা এই অভিজ্ঞতার রাস্তাটুকু আহ অন্যান্য অনেক রাজনৈতিক দলের হয়তো অন্য ধরনের অভিজ্ঞতা বা এই লাইনের অভিজ্ঞতা না এই হঠাৎ উনি এটা বোঝাতে চেয়েছেন কিন্তু এটা কাউকে আন্ডারমাইন হওয়া করার জন্য নয় কিন্তু আমি ওই একটা যে যে ফেসবুক স্ট্যাটাস নিয়ে এই বিতর্কের সূচনা হয়েছে বিশেষ করে জুলাই সনদ স্বাক্ষর কেন্দ্র করে কিন্তু সূচনা হয়েছে আপনি দেখবেন হ্যাঁ সেই পরিপ্রেক্ষিতে কিন্তু এবং সেটা থেকে ওই ওই জিনিসটাকে বাদ দিয়ে আলোচনা করলে না বাদ দিতে চায় না সে বিষয়টা আমি চাই নিশ্চয়ই কিন্তু সেটা জবাবে কি এই কথাটা বলবেন কি না যে জন্ম নিয়ে বাপের সঙ্গে পাল্লা দিও না বা আমরা আপনাদের এত আমলে নিই না এখন এ সমালোচনা করোনা করোনা সামনে বহুদূর দেখা যাবে আপনি না সেই দেখলে প্রপার হবে না আপনাকে দেখতে হবে তার আগে সিরিজ অফ কেন্দ্র করে আপনি যখন একটা ঘটনাকে বিশ্লেষণ করবেন বা টেক্সট কে বিশ্লেষণ করবেন তখন আপনাকে কন্টেক্স দেখতে হবে কন্টেক্স ছাড়া টেক্সট বিশ্লেষণ হয় না এই কনটেক্সটটা শুরু হয়েছে জুলাই সনত স্বাক্ষর অনুষ্ঠানে যাওয়া না যাওয়াকে কেন্দ্র করে এবং এনসিপি সেখানে অংশগ্রহণ করে নাই স্বাক্ষর করেন নাই অন্যান্য রাজনৈতিক দল করেছেন এটাকে কেন্দ্র করে পরবর্তীতে আমরা দেখেছি একটা ফেসবুক স্ট্যাটাস ফেসবুক স্ট্যাটাসে একটা দলের প্রধান কতগুলো কথা বলেছেন কথাগুলো আমি বলতে চাই না শব্দগুলো এই শব্দগুলো উচ্চারণ করেছেন কার কি ভূমিকা ছিল না ছিল উচ্চারণ করেছেন ওই ফেসবুক স্ট্যাটাসটাকে আমার মনে হয়েছে আরেকটু একটু আর একটু শালীনতা বজায় রেখে দিলে ভালো হতো আমি কাউকে ফেসবুক স্ট্যাটাস দেওয়া থেকে বিরত থাকতে হবে এই কথা বলছি না এ কথা আমি বলবোও না কোনোদিন এটা তার ব্যক্তিগত স্বাধীনতা ফ্রিডম অফ এক্সপ্রেশন তার আছে কিন্তু আমি মনে করি শব্দ চয়ন করার ক্ষেত্রে আমরা যদি কেয়ারফুল হই তাহলে এই বিতর্কগুলো অটোমেটিক এড়ানো যায় এই ধরনের করা শব্দ ব্যবহার না করেও তো ক্রিটিসাইজ করা যায় করা যায় না এটাই তো আর্ট আর্ট অফ আছে না একটা কিন্তু যদি যদি কোন নেতা বা কোনো দল আপনাদের এই ভূমিকাকে সংস্কার যখন আলোচনা চলছে তখন এই ভূমিকাকে যদি প্রতারণা মনে করে সংস্কারের সাথে তাহলে সেটা তারা তো স্পষ্ট বলতেই পারে সে স্বাধীনতা তো সামনে মনে আছে দেখেন ফেসবুক স্ট্যাটাসটা দেখেন শুধু প্রতারণা না দেখেন কতগুলো ভুল তথ্য আছে আচ্ছা এবং জলজ্যন্ত আমরা যেখানে হাজির ছিলাম আমি যেখানে কন্ট্রিবিউট করেছি সেই সমস্ত ব্যাপারে ফ্যাকচুয়ালি কত ইনকারেক্ট কথা দেখেন এগুলো এগুলো থাকতে হয় না আমারও থাকতে হয় না আমিও যদি ভাই সম্পর্কে ঐকমত্য কমিশনে আমার সালাউদ্দিন ভাই কি বলেছেন আমি দেখিনি বিটিভিতে দেখা যায়নি এটা আমি করছি যেটা এই সংস্কার চলছে সবাই আপনার এই সরকারের আহ অধীনে একটি নির্বাচনের দিকে তাকিয়ে আছে ঠিক সেই মোমেন্টে আপনি এমন আলোচনা নিয়ে আসলেন যে সরকারটাই অসাংবিধানিক এবং আপনি বুঝে করছেন দেখেন আমরা বলেছি এই সংখ্যা

জনগণের ক্ষমতা বলে গঠিত সরকার যখন বলবেন দিস গভর্নমেন্ট ইজ মাচ মোর পাওয়ারফুল এটাকে বলে কনস্টিটিউন্ট পাওয়ার এটাকে আপনি যখন ওয়ান এর সরকার বলছেন আর আপনি বলছেন যে আমি অবৈধ বলতেছি আমি অবৈধ বলছি না আপনি কথাটা শুনেন আপনি বলছেন যে আমি ওয়ান জিরো সিক্স এর সরকার বলে যখন নির্বাচনের আয়োজন করতে যাচ্ছে এই সময় আমি এটার অবৈধতা বৈধতার প্রশ্ন তুলেছি আপনি বুঝেন স্পিরিট বুঝেন আমরা বলছি এই

সরকার তো মাঝখ স্ট্রঙ্গার সেটা গণ অভ্যুত্থানের সরকার হিসেবে কনস্টিটিউশনের জুরিসপ্রুডেন্সের ভিতরে সেভেন ওয়ান এর অধীনে আমরা যে জায়গাটা ছিলাম সেখানে যদি আসি আমি জানি যে এই বিষয় আলোচনা করলে সময় লাগবে সেটা হচ্ছে যে আমি কেনই এই প্রসঙ্গটি তুললাম নিম্নকক্ষের আলোচনা নিম্নকক্ষে পিয়ার আলোচনা এমনকি যে একশো ছয় এই আলোচনাগুলো দিয়ে আমার কাছে মনে হলো যে তখন সংস্কার কমিশনের আলোচনা যেন একটু টলমলে হয়ে গেল কোন দিকে যাবে ঠিক গতিটা হারিয়ে ফেললো সেই জায়গা থেকে আমি প্রশ্নটি করেছিলাম পেলো আসলে বিজ্ঞজী যারা আছেন বিশ্বত সুপ্রিম কোর্টের আইনজীবী আমার শ্রদ্ধা ডিপার্টমেন্টের বড় ভাই শিশু মঞ্জু ভাই সহ যারা উপস্থিত আছেন সবাইকে আমার পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা আসলে যেহেতু পিতা পুত্র নিয়ে আপনাদের আজকে এই টপিক বয়স হিসাবে আমি যেটা দেখলাম তারা আসলে বাপ না বরং দাদার ভূমিকা পালন করতে পারে কারণ তারা উনিশশো চল্লিশের দশকে না পঞ্চাশের তখন তাদের একচল্লিশ সালের আবার নতুন করে দেখলাম যে কোন একটা টক সাথে গণ